আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটা লেটেস্ট কালেকশন নিয়ে। পরমা কে কালেকশনের পক্ষ থেকে আজকে একটা প্রিমিয়ার কোয়ালিটি, লাক্সারি প্রিমিয়ার কোয়ালিটির শাড়ি দেখাবো পিঙ্ক কালারের উপরে। অনেকে পিঙ্ক কালার আছে, পিঙ্ক কালার পছন্দ করেন, তাদের জন্য সবচেয়ে বেস্ট হবে। একেবারে নতুন শাড়ি, এটা সফট সিল্কের মধ্যে শাড়ি, স্টোন ওয়ার্ক করা, ডিজাইনটা কাটওয়ার্ক টাইপের, খুবই সুন্দর, একদম নতুন। পুরো বডিটা কাজ হবে, পুরো পাড়টা খুব গর্জিয়াস হবে আর বডিতে ফুল হবে। আর স্টোনটা একেবারে রিয়েল স্টোনের মধ্যে, কাটওয়ার্ক ডিজাইনটা একেবারে আনকমন। অনেকে চাচ্ছেন যে প্রিমিয়ার কোয়ালিটি লাক্সারি, মানে বেশি গর্জিয়াস না, সোবারের মধ্যে একটা শাড়ি চাচ্ছেন, তাহলে এই শাড়িগুলো দেখতে পারেন। এটা আপনি ওয়েট যে কোনো পার্টিতে পরবেন, মাশাআল্লাহ সকলে প্রশংসা করবে। আর কালারটা খুবই সুন্দর, খুবই নাইস। পাটগুলো দেখেন, এগুলো পুরো অল ওভার কাজ করা এবং পাড় আঁচল খুবই সুন্দর, এক্সেলেন্ট একটা শাড়ি, একদম প্রিমিয়ার কোয়ালিটির শাড়ি, খুবই লাক্সারি প্রিমিয়ার কোয়ালিটির শাড়ি। এগুলো একেবারে নতুন শাড়ি, অরজিনাল ইন্ডিয়ান আনকমন শাড়ি নিলে এই শাড়িটা নিতে পারেন। এটা পিঙ্ক লাভারদের জন্য একেবারে নতুন শাড়ি। আর আপনারা আমাদেরকে পরমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন। আপনারা জানেন যে আমরা সবসময় আপনাদেরকে আপডেট কালেকশন আসলে দেখাই, যেন আপনারা যে কোনো পার্টিতে পরেন সকলে প্রশংসা করতে পারে। আর এগুলোর রেঞ্জ বলে দিচ্ছি, এগুলো 5 থেকে 5.5-এর মধ্যে রেঞ্জ পড়বে। যার যদি কোনোটা ভালো লাগে তাই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। একেবারে নতুন শাড়ি, একেবারে আনকমন শাড়ি। আর আমাদেরকে পরমাকে সাপোর্ট করে লাইক করবেন। আমরা সবসময় এই টাইপের আপডেট আসলে আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।